হয়েছে? কত হয়েছে? হ্যাঁ, 82, 1,82,000, 1,20,000, 1,20,000, 1,20,000। ভাই কিনছেন নাকি? কত হয়েছে? 1,37,500। মাশাআল্লাহ ভাই, আপনারাই মনে হয় জিতছেন ভাই এই গরু বাজারে। 2025 ঈদুল আজহা উপলক্ষে চলে আসলাম বিশনন্দী হাটে। বিশাল এক গরুর হাট চলতেছে, আয়োজন দেখতেছেন, অসংখ্য মানুষের সমাগম এখানে রয়েছে, অসংখ্য অগণিত মানুষ। চলে যাচ্ছে গরু। পাগলা কত হয়েছে? 1,18,000। এ ভাই কত হয়েছে? 1,30,000। গরু বেচা বিক্রি বেড়েছে বিশনন্দী হাটে। বিশাল বড় হাট, জ্যাম ঠেলে আসতে সময় লাগছে আমাদের 2 ঘন্টা। ভাই কত হয়েছে?
1.5 লাখ টাকা ভাই।
1.5 লাখ। ভাই জিতছেন, ভাই জিতছেন, ভাই জিতছেন ইনশাআল্লাহ। ভাই কোন জায়গায় যাইবো ভাই?
বড় বড় পুরাঞ্চর,
বড় বড় পুরাঞ্চর। ওই যে, ওই যে, এটা কত? 1.5 লাখ। একেবারে হস্তা হস্তা যাইতেছে আজকে গরুর হাট, বিশাল বড় এক হাট দেখতেছেন ফেরিঘাট। ভাই কত হয়েছে? 1,60,000। জিতছেন ভাই। কত হয়েছে ভাই? 1,40,000। অসংখ্য গরু ক্রেতা বিক্রেতা প্রচুর বেড়েছে বিশনন্দী হাটে। এখানে এই যে দেখতেছে মানুষ প্রচুর বেচা কিনা হচ্ছে, ব্যাপারীরা আছেন। এ ভাই কত হয়েছে? এ কত হয়েছে কাকা? এ কাকা কত কত হয়েছে এটা? 95। কালোটা 95। কত হয়েছে ভাই? বেচেন নাই, বেচা বিক্রি হয় নাই, যেটা হয় নাই সেটা আর বলে লাভ নাই। দেখতেছেন মানুষ, মানুষ নাকি পাখি দেখতেছেন আপনারা, অসংখ্য মানুষ এই হাটে, অনেক মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে। আপনারা দেখেন এক বিশাল হাট, গরু ছাগলের হাট বিশনন্দী হাটে। একেবারে পাশে আছে আপনার মেঘনা নদীটা, মেঘনা নদীর তীরে বসেছে বিশাল বড় হাট। আমরা 2 ঘন্টা জ্যাম ঠেলে আসছি শুধু এই হাটটিতে দেখার জন্য, গরুর দাম সম্পর্কে জানার জন্য। আসেন অনেকেই, অনেক দূর দূরান্ত থেকে আসছেন, দেখতেছেন অসংখ্য মানুষ। এ কত হয়েছে ভাই?
দেখছেন মানুষের ঠেলা ঠেলিতে করা যাচ্ছে না ভিডিও। এ কত হয়েছে? ও সরি, কত হয়েছে? এ কত কত? 2,80,000, 2,80,000, 2,80,000, 3,80,000, কি কয় 3,80,000, যাক 3,80,000। অনেক মানুষ। আসো জায়গা, মানুষের ভিড়ে এত বড় বাজার আমি আর দেখি নাই, গরুর হাটে তেমন একটা আসা হয় নাই। এ ভাই কত হয়েছে? 2,63,000, জোড়া 2,63,000। এই হচ্ছে একটা, আরেকটা আছে। এ ভাই কত? এ কত হয়েছে? 265, যেটা আগে গেছিল এটা, এটা কত? 1,60,000, 1,60,000 চলে গেল। আরো আছে, অসংখ্য বিক্রি হচ্ছে আজকের বাজার, গরম বাজার, গরম গরম গরুর বাজার। চলে আসেন সবাই বিশনন্দী পেরিয়ে, বিশ নন্দি হাটে। এই যে আসতেছে আসতেছে। কত হয়েছে ভাই? কত? 1,20,000, 1,20,000, 1,20,000 হয়েছে। কত হয়েছে? হ্যাঁ 82, 1,82,000। এ দাদা কত হয়েছে? 1,71,000, 1,71,000। এ কত হয়েছে দাদা? 2 লাখ। অনেক গরু, গরু আসতেছে, গরু বের হচ্ছে, বেচা বিক্রি বেড়েছে। আসতেছে একটা দাদা, আসতেছে দাদা, এই যে দাদা আসতেছে। এ ভাই কত? 2,70,000। জিতছেন ভাই, জিতছেন। 2,70,000, 2,70,000। এ কত হয়েছে দাদা? এটা কত? 2,70,000। এই যে, এই যে, এই যে, এই যে পাগলা জোর আসতেছে, পাগলা জোর আসতেছে, এই যে আসতেছে, এই যে, এই যে আসতেছে। এ মামা কত? 1,90,000। ভাই জিতছেন ভাই, 1,90,000। এ ভাই কত হয়েছে? এ দাদা কত হয়েছে? 1,50,000, 1,50,000। এ কত হয়েছে? 1,12,000। এ দাদা কত হয়েছে? 2টা 115। এ দাদা কত হয়েছে?
1,75,000। জিতছেন ভাই। এ কত হয়েছে দাদা? এ দাদা কত? 2.5 লক্ষ টাকা। 2,50,000। বেচা বিক্রি বেড়েছে বিশনন্দী হাটে। বিশাল বড় একটা গরুর হাট আপনারা দেখেছেন, জমে উঠেছে হাট। এ ভাই কত হয়েছে? 1,70,000, 1,68,000। জিতছেন ভাই, কত হয়েছে? আচ্ছা যাক, অনেকেই দৌড়াদৌড়িতে আছে। প্রচুর বেচা বিক্রি, প্রচুর প্রচুর বেচা বিক্রি বেড়েছে, বেচা বিক্রি বেড়েছে, মানুষের সমাগম দেখতেছেন। বিশনন্দী হাটে আমরা আছি এখন। এই যতক্ষণ আমরা দাঁড়িয়ে। এ দাদা কত হয়েছে? এ কাকা কত? এ কত হয়েছে ভাই? 1,90,000, 1,90,000। এ দাদা কত হয়েছে? কত? 1,20,000, 1,20,000। কত হয়েছে ভাই?
পাইকার আসা, পাইকার পাইকার।
পাইকাররা খুচরারা সবাই আছে, বেচা কি বিক্রি হইতেছে, মোটামুটি বেচা বিক্রি বাড়ছে। এ ভাই কত হয়েছে? এ কত হয়েছে? বেচেন নাই তো, বেচে নাই। এ কাকা কত? এ বড় ভাই কত হয়েছে কাকা? 17, 1,17,000। এই ইমন তাই এ কত হয়েছে নাকি উঠেছে? ও ওই আইতেছে, গরু আইতেছে, এই যে গরু আসতেছে, এই যে আসতেছে। এ দাদা কত হয়েছে? এ কত হয়েছে দাদা? 80,000। এ কত হয়েছে কাকা? অসংখ্য মানুষ, তেমন একটা শোনা যাচ্ছে না যেহেতু এখানে মানুষ বেশি। এ ভাই কত হয়েছে? 1,27,000, 1,22,000। কাকা বেচবেন নাকি? কত চাইতেছেন? 120 চাইতেছে, 120। 70 জন করে জিল্লু, করে জিল্লু মারল।